সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। বাতিল হয়ে যাবে সায়নীর প্রার্থীপদ। হলফনামায় গরমিল, একই অর্থবর্ষে দু'রকম আয় তৃণমূল নেত্রীর। দুই হাজার চব্বিশ লোকসভা ভোটের লাইমলাইটে Saayoni Ghosh. যাদবপুরে এবার জোড়াফুল প্রার্থী তৃণমূলে যুবসভানেত্রী সায়নী। সম্প্রতি হলফনামা জমা দিয়েছেন তিনি। আর তারপরই শুরু বিতর্ক। দেখা যাচ্ছে হলফনামায় যে তথ্য সায়নী দিয়েছেন তার সঙ্গে দুই হাজার একুশ সালে তার দেওয়া হলফনামার হিসেব নিকেশ মিলছে না, রয়েছে বিস্তর গরমিল। এবার প্রশ্ন উঠছে, তাহলে কি এই কারণে এবার শেষ মুহূর্তে মনোনয়ন বাতিল হতে পারে সায়নীর? প্রসঙ্গত, এর আগে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন সায়নী। আসানসোল দক্ষিণ থেকে প্রার্থী হয়েছিলেন এই তারকা। তখনও হলফনামা জমা দিয়েছিলেন সায়নী। সেবার তার দেওয়া হলফনামায় দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ এবং দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ অর্থবর্ষের আয়ের হিসেব দেওয়া ছিল, তবে এবারে দেওয়া তথ্যের সঙ্গে গতবারের দেওয়া হিসেব মিলছে না। আর এখানেই উঠছে প্রশ্ন। দুই হাজার আঠারো সালের জমা দেওয়া হলফনামা অনুসারে দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ অর্থবর্ষে সায়নীর আয় ছিল চার লক্ষ ছাপ্পান্ন হাজার, দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ অর্থবর্ষে তা দাঁড়ায় তিন লক্ষ আটাত্তর হাজার তিনশো আশি টাকায়। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। যেদিন আমি হিন্দু মুসলিম করব সেদিন, Narendra Modi র মন্তব্যে দেশজুড়ে ঝড়। মঙ্গলবারই কাশীতে বড় বয়ান দেন প্রধানমন্ত্রী Narendra Modi. এর আগে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি হিন্দু মুসলিম পার্থক্য করার চেষ্টা করছেন। এবার সেই অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, যেদিন আমি হিন্দু মুসলিম পার্থক্য করব সেদিন আমি জনজীবনে থাকতে পারব না। তার সাথে ভারতের প্রধানমন্ত্রী আরও বলেন, আমি কখনোই হিন্দু মুসলিম করব না, এটাই আমার সংকল্প। বেনারসের সভা থেকে এই ঘোষণা করেন তিনি। নিজের ভাষণে মোদি বলেন, বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে সুবিধাভোগীদের সুবিধা দেওয়ার সময় আমি মোটেই জাত বা ধর্ম বিবেচনা করি না, তাহলে এই প্রশ্ন উঠছে কেন? উল্লেখ্য, মঙ্গলবার গঙ্গাপুজোর পর একটি ক্রুজে চড়ে প্রধানমন্ত্রী সংবাদ চ্যানেলের মুখোমুখি হন। সেখানে তাকে প্রশ্ন করা হয় যে তিনি মঞ্চে দাঁড়িয়ে মুসলমানদের কথা বলেছেন, এছাড়া তাদের বলেছেন অনুপ্রবেশকারী এবং যারা বেশি সন্তান উৎপাদন করে। প্রধানমন্ত্রী সাথে সাথেই এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেন। তার কথায়, এটাকে মুসলমানের সাথে যুক্ত করাতে তিনি বেশ বিস্মিত। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ভোটের মধ্যেই হাইকোর্টের দ্বারস্থ Rekha Patra. আচমকা কি হল বিজেপি প্রার্থীর? ফাঁস হতেই তোলপাড়। চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির বেশ কয়েকজন প্রার্থীকে নিয়ে তুমুল চর্চা হচ্ছে।
তাদের মধ্যে অন্যতম হলেন Rekha Patra. Sandeshkhali র এই প্রতিবাদী গৃহবধূকে বসিরহাট কেন্দ্র থেকে দাঁড় করিয়েছে গেরুয়া শিবির। এবার তিনি ভোটের মধ্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন। বিগত কয়েকদিন ধরেই সংবাদের শিরোনামে রয়েছে Sandeshkhali. পরপর কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে যা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কার্যত প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে Sandeshkhali আন্দোলনের সত্যতা। এর মধ্যে একটি ভিডিও আবার Sandeshkhali র বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে দেখা যাচ্ছে বলে অভিযোগ। যদিও তিনি সেই অভিযোগ অস্বীকার করেছেন। ইতিমধ্যেই দ্বারস্থ হয়েছেন হাইকোর্টের। এবার আদালতে গেলেন রেখা। জানা যাচ্ছে, পুলিশ তাঁর বিরুদ্ধে কতগুলি মামলা করেছে সেটা জানতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। সেই সঙ্গেই উচ্চ আদালতের কাছ থেকে নিরাপত্তা এবং রক্ষাকবচ চেয়ে আবেদনও করেছেন বিজেপি প্রার্থী। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। সরকারি কর্মীদের জন্য বিরাট আপডেট, ভোটের মাঝেই জারি হল নয়া বিধি, প্রভাব পড়বে বেতনে। দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। আগামী জুন মাস অবধি চলবে দিল্লি দখলের লড়াই। ভোটের ডিউটি নিয়ে ব্যস্ত সরকারি কর্মচারীরা। তবে এর মাঝেই ভাতা নিয়ে জারি হল নয়া বিজ্ঞপ্তি। গত ত্রিশ এপ্রিল সরকারের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্প্রতি সরকারি কর্মীদের Leave Travel Concession সম্বন্ধিত একটি বিধি জারি করা হয়েছে। কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের তরফ থেকে ভোটের মধ্যেই এই নতুন বিধি চালু করা হয়েছে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, বাড়ি অথবা অন্য কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য একজন সরকারি কর্মীর এলটিসি তথা Leave Travel Concession ও দশ দিনের এনক্যাশমেন্ট পান। এবার এই লিভ এনক্যাশমেন্টের দাবি জানানোর নিয়মের বিস্তারিত জানিয়ে অফিস মেমোর্যান্ডাম জারি করা হল। সেই বিজ্ঞপ্তি অনুসারে এলটিসির অধীন কর্মীরা চার বছরের মধ্যে নিজের বাড়ি যাওয়ার জন্য অথবা ভারতের যে কোনো জায়গায় ঘুরতে যেতে গেলে সরকারের তরফ থেকে ছাড় পাবেন। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ক্ষণ ধরে hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।